উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, মান নাজাত ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার উপায় কি, মুক্তির উপায় কি, কি আমল করলে, কি কাজ করলে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, আপনি আমাকে একটু বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনটি আমলের কথা বললেন যে যদি তুমি তিনটি আমল করতে পারো, তিনটি কাজ করতে পারো, তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, সুনিশ্চিত তুমি জান্নাত যেতে পারবে। তিনটি কাজ কি, তিনটি আমল কি? এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমসিক আলাইকা লিসানাক, তোমার মুখটাকে বন্ধ রাখো, মুখ দিয়ে বেশি কথা বলো না। তুমি যত বেশি কথা বলবে তোমার মুখ দিয়ে তত বেশি পাপ হবে, তুমি যত বেশি কথা বলবে তোমার মুখের কথার তত বেশি ভুল হবে। মুখটাকে বন্ধ রাখো, প্রয়োজন ছাড়া কথা বলো না, যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলো। মুনাফিক ব্যক্তির স্বভাব হচ্ছে বেশি বেশি কথা বলা। মমিন ব্যক্তির জিহ্বা থাকে পিছনে, মুনাফিক ব্যক্তির জিহ্বা থাকে সামনে। মুনাফিক ব্যক্তির মাথায় মুখে যা আসে সে তাই বলে ফেলে এবং পরে আফসোস করে। আর মমিন ব্যক্তির জিহ্বা থাকে পিছনে, সে একটা কথা বলার আগে 10 বার চিন্তা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বার আমলের কথা বললেন, যদি তুমি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, যদি তুমি জান্নাতে যেতে চাও, আমসিক আলাইকা লিসানাক, এক নাম্বার আমল হচ্ছে তোমার মুখটাকে বন্ধ রাখো। অনর্থক অপ্রয়োজনীয় গল্প গুজব তামাশা এগুলোর মধ্যে লিপ্ত থেকো না। কারণ মমিন ব্যক্তির সিফাত বৈশিষ্ট্যই হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, একজন মমিন ব্যক্তি অনর্থক অপ্রয়োজনীয় কথা কখনো বলতে পারে না। বুখারী মুসলিমের রেওয়ায়েতে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে সে যেন কথা বললে ভালো কথা বলে, আর যদি ভালো কথা জানা না থাকে তাহলে সে যেন চুপ থাকে। এই মুখটাকে যেন অনর্থক অপ্রয়োজনীয় গল্প গুজব আর হাসি তামাশা আর অন্যের বদনাম, পরনিন্দা, গীবত, অন্যের দোষ চর্চা করা, মুখ দিয়ে খারাপ কথা বলা, মন্দ কথা বলা, কাউকে গালিগালাজ করা, এগুলো কথা বলার কোনো প্রয়োজন নেই। মুখটাকে বন্ধ রাখো, জাহান্নাম থেকে মুক্তি পাবে। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের কথা বললেন, ওয়াল ইয়াসাআকা বাইতু, জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাও, জান্নাতে যদি যেতে চাও, দ্বিতীয় নাম্বার আমল, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে বাড়িতে অবস্থান করো।
প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেও না, প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে ঘোরাঘুরি করিও না। কারণ শেষ জামানায় অবস্থা এতটাই করুণ হবে, মানুষ দ্বীনের উপর অটল থাকতে চাইলেও দ্বীনের উপর অটল থাকতে পারবে না, পাপ করতে না চাইলেও পাপ মুক্ত থাকতে পারবে না। কারণ যেখানেই সে যাবে চতুর্দিকে চারদিকে পাপের ছড়াছড়ি আর ছড়াছড়ি, সব জায়গায় পাপ থাকবে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, পাশেই একটা দোকানে গান বাজতেছে, আপনি ভালো করেই জানেন গান বাজনা হারাম, আপনি শুনেন না, কিন্তু সে সেটাকে হারাম মনে করে না। আপনি গান শুনে পাপ না করতে চাইলেও আপনাকে ওই দোকানওয়ালাই ওই ডিজে গান বাজিয়ে আপনাকে পাপের ভাগিদারি বানাচ্ছে। তো আল্লাহ রসুল কথাই বলছেন, ওয়ালিয়াসাকা বাইতুক, বাড়িতে অবস্থান করো, কারণ বাড়ির বাইরে গেলে তোমাকে পাপ চতুর্দিক থেকে গ্রাস করবে। অপ্রয়োজনীয় বাড়ি থেকে বের হও না, প্রয়োজন হলে বাড়ি থেকে বের হও, প্রয়োজন নাই বাড়িতে ফিরে এসো, বাহিরে সময় কাটিও না, দোকানে গিয়ে বাজারে গিয়ে অযথা সময় নষ্ট করো না, অন্যের সাথে আড্ডা দিয়ে পাপের ভাগিদারি হও না। এই জন্য দেখা যায় আপনি বাড়িতে যতক্ষণ থাকবেন ততক্ষণ নিরাপদ থাকবেন, আর প্রয়োজন ছাড়া বাইরে ঘোরাঘুরি করলে আপনার দ্বারা পাপ হবেই হবে, একথা নিশ্চিত। কারণ যখনই আপনি দোকানে বসে আর দুই পাঁচজনের সাথে গল্প গুজব করবেন, দেখবেন কারো না কারো বদনাম করা হচ্ছে। মুখ দিয়ে আপনি মন্দ কথা বলছেন, মুখ দিয়ে আপনি অন্যের গীবত পরনিন্দা করছেন, মুখ দিয়ে যত রকমের পাপ করা দরকার সব পাপ মানুষ করছে। এই জন্য আল্লাহ রসুল 2 নম্বর আমলের কথা বললেন, ওয়ালিয়াসাকা বাইতুক, যথাসম্ভব বাড়িতে অবস্থান করো। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসের মধ্যে বলছেন, শেষ জামানায় পরিস্থিতি এতটাই জটিল এবং কঠিন হবে, একজন বসন্ত ব্যক্তি, যে ব্যক্তি বসে আছে ওই ব্যক্তিটা উত্তম হবে একজন দাঁড়ানো ব্যক্তির চেয়ে। আবার একজন দাঁড়ানো ব্যক্তি, যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে ওই ব্যক্তিটা উত্তম হবে একজন পায়ে চলমান ব্যক্তির চেয়ে। আবার একজন পায়ে চলমান ব্যক্তি উত্তম হবে একজন আরোহী ব্যক্তির চেয়ে, কারণ আরোহী ব্যক্তির দ্বারা বেশি পাপ সংগঠিত হবে। তার তুলনায় আবার একজন পায়ে আপনার ওই বসন্ত ব্যক্তির চেয়ে পায়ে চলমান ব্যক্তির দ্বারা পাপ বেশি সংগঠিত হবে। এক কথায় বাড়ির বাইরে যে যতক্ষণ বেশি অবস্থান করবে, অপ্রয়োজনীয় ঘোরাঘুরি করবে, তার দ্বারা বেশি পাপ সংগঠিত হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির আরেক বর্ণনায় বলছেন যে ইয়াতি আলান নাসি জামান, শেষ জামানায় এমন একটা সময় চলে আসবে, এমন একটা যুগ কাল চলে আসবে, আর জ্বলন্ত কয়লা হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করে রাখা যতটা না কঠিন হবে, তার চেয়ে ঈমান নিয়ে বসবাস করা, দ্বীনের উপর অটল থাকা মানুষের জন্য তার চেয়ে বেশি কঠিন হয়ে যাবে। ওই তো বললাম, পাপ আপনি করতে না চাইলেও আপনার দ্বারা পাপ করিয়ে নেবে মানুষে।
বর্তমান সমাজটা এমন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 নাম্বার আমলের কথা বললেন, জাহান্নাম থেকে যদি মুক্তি চাও তাহলে ওয়ালিয়াসাআকা বাইতুক, যথাসম্ভব বাড়িতে অবস্থান করো, প্রয়োজন ছাড়া বাইরে ঘোরাঘুরি করিও না। 3 নাম্বার আমলের কথা আল্লাহ রসুল বলছেন, ওয়াবকি আলা খতিয়াতিক, হে উকবা বিন আমের, তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি চাও, তুমি যদি জান্নাত যেতে চাও, তাহলে তৃতীয় নাম্বার আমল হচ্ছে ওয়াবকি আলা খতিয়াতিক, তুমি তোমার কৃতকর্মের কারণে, তুমি তোমার পাপের কারণে, তুমি তোমার গুনাহের কারণে আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করো, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাও, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করো, তাহলেই তুমি জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে প্রবেশ করতে পারবে।